দেখো বন্ধুরা, কালকের আমাদের বাড়িতে রান্না পুজো ছিল, সবজি কাটা দেখিয়েছিলাম তোমাদেরকে, বাকি রান্নার ভিডিও পরের ভিডিওতে দেখাবো ভেবেছিলাম, কিন্তু কিছু সমস্যার কারণে সকাল থেকে বাড়িতে খুব সমস্যা ছিল, তাই বাকি ভিডিওগুলো দেখাতে পারিনি। তাই মিষ্টিরও মনটা খুব খারাপ ছিল। চলো মিষ্টি কী করছে এখন দেখি। মিষ্টি মা, কী করছো?
হুম, বসে আছি।
তোমার মন খারাপ?
না না।
এখন মন ঠিক আছে?
হুম,
মিষ্টি মা, আমাদের গাছে জানো একটা পাখির বাসা, আর তার মধ্যে না একটা ছোট্ট সিংহ ছানা হয়ে আছে গো।
হুম, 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 হুম।
তুমি দেখবে? এসো এসো, দেখবে, এসো।
কোথায় কোথায়?
দাঁড়াও আমি তোমাকে দেখাচ্ছি। এই দেখো মা, এই দেখো।
এই
তুমি ভয় পাচ্ছ না তো?
না।
ও কিন্তু খুব ও কামড়ে নেবে। তুমি ভয় পাচ্ছ? যা, ছুঁড়ে দিলে, সিংহটাকে ছুঁড়ে ফেলে দিলে। ওটা তো নকল সিংহ ছিল তোমাকে হাসানোর জন্য। তুমি মজা পেয়েছো? হ্যাঁ, তুমি পাখির বাসা থেকে ডিমগুলো তুলে ফেলে দিলে, ওগুলো সব তুলে দাও।
আবার বল,
পাখি তো এসে নাহলে তোমাকে কামড়ে দেবে।
কি বলে?
বলবে পৌলমী আমাদের ডিমগুলো ফেলে দিল। তুলে দাও, তুলে দাও, পাখির বাসায় ডিমগুলো তুলে দাও। হ্যাঁ, তুলে দিয়ে গাছে তুলে দাও। তুলতে পারবে? পেরেছো? তুলতে পেরেছো? যা, ফের পড়ে গেল। ওটা কে?
এটা আমার মনি।
তোমার মনি? তোমার মনি কি করছে?
আমার এটা আমার পুতুল দিদি।
ও,
তুমি বসো, আমি একটু নিয়ে
কোথায় যাবে তুমি?
আমি দোকানে যাচ্ছি, ওর জন্য খাবার আনতে।
কি খাবার আনবে?
ওই সময়টা চিপস।
চিপস? চিপস খেতে পারো?
একটা চিপস দাও।
কই চিপস কই?
এই তো, এই নাও।
হাতে তো চিপস নেই। তুমি ওর সঙ্গে প্ল্যান করছো?
না, আমি ওর জন্য বিদ্যুৎ কিনতে যাচ্ছি।
বিস্কুট কই?
এই তো,
অত বড় বিস্কুট? ওটা ওটা তোমার বাচ্চা খেতে পারবে?
এই নে। এই নে।
ও তো সব দাঁত ভেঙে যাবে।
বিদ্যুৎ খেলে আছে।
বিস্কুট খেয়ে নিয়েছে?
না, না, না।